শারদীয়ের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আমার একটা ছোট্ট ভিডিও। বন্ধুরা, কাজের খুব চাপ, তো কাজের চাপে ভিডিও পোস্ট করতে পারছি না, তাই ভাবলাম কি করব, আমি যে কাজটা করছি ওটাই বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আমি সেলাই কাজ করি, তো বুঝতেই পারছো পুজো মানে কাজের চাপ। তো চলো, খুব সহজ নিয়মে একটা ব্লাউজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ব্লাউজটা কেটে জুড়ে নিয়েছি। ব্লাউজটা দেখো বন্ধু, জোড়া কমপ্লিট। এটা হচ্ছে আমার পিছনের অংশ, পেছনের পার্ট, আর এটা হচ্ছে হাতা, বুঝতেই পারছো। আর এটা হচ্ছে সামনের অংশ। খুব সহজ নিয়মে একটা ব্লাউজ করেছি। সব ধরনের ব্লাউজ করা হয়, তো তোমাদের যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই আসতে পারো। লটকনগুলো দেখো, যে যেরকম বলবে সেরকমই কেটে দেওয়া হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এ পর্যন্ত। পরের ভিডিও দেখতে থাকো।